আর একটা দল আছে যারা স্রষ্টার অস্তিত্বকে অস্বীকার করে, এরা হচ্ছে আসুদফিয়ুন, সাদাফা, ধামাকা, বিস্ফোরণ, বিগ ব্যাং, অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এক মহা বিস্ফোরণ থেকে, যেটা আপনারা জানেন বিগ ব্যাং থিওরি যেটাকে বলা হয়। এটা তাদের বক্তব্য হচ্ছে একটা বিশাল বিস্ফোরণ ঘটে, তার থেকে যে বিভিন্ন অংশ ছড়িয়ে পড়ে, এটাই মহাবিশ্বের সৃষ্টির উৎস। প্রশ্ন হচ্ছে, দুর্ঘটনার কারণে, বিস্ফোরণের কারণে, সংঘর্ষের কারণে যদি কোনো কিছু ঘটে যায়, সেটা কোনো কল্যাণে আসে কিনা। আমরা দেখব দুটো ট্রেন যদি মুখোমুখি সংঘর্ষ হয়, অনেক লোহা পাওয়া যাবে, কিন্তু এদিকে কি গরু জবাই করা যাবে? এই যে কোরবানি সামনে, হঠাৎ দেখলেন দুটো রেলগাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়ে ভেঙ্গে চুরচুর মার হয়ে গেছে। আপনি চিন্তা করলেন এক টুকরা লোহা এনে গরু জবাই করব, করা যাবে? বোঝা গেল দুর্ঘটনার মাধ্যমে যা সৃষ্টি হয় তা দ্বারা কোনো কল্যাণমূলক কাজ করা যায় না। যদি এই মহাবিশ্ব কোনো বিস্ফোরণের ফসল হয়ে থাকে, তাহলে বলতে হবে সেই বিস্ফোরণটাও একটা মহাপরিকল্পনার অংশ হিসেবে হয়েছে। আমরা বিগ ব্যাংকে অস্বীকার করছি না, হতে পারে, কিন্তু যদি সেই বিগ ব্যাংয়ের কারণে, মহাবিস্ফোরণের কারণে এই বিশ্বের সৃষ্টি হয়ে থাকে, সেটাও মহাপরিকল্পনারই অংশ। আর এই মহাপরিকল্পনাকারী হচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে দেখো, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু একটা নিয়ম নীতি মেনে চলছে। আমি গত আলোচনায় বলেছিলাম, আল্লাহ বলেছেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার নির্দিষ্ট পথে চলে। যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটা মহাপরাক্রমশালী মহাজ্ঞানী এক শক্তিশালী জাতের এটা নির্ধারণ করা। দুইটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন এখানে, আল আজিজ, আল আলিম। আজিজ মানে মহাশক্তিশালী, মহাপরাক্রমশালী, কারণ এত বড় বিশাল সূর্যকে স্থাপন করা, পরিচালনা করার শক্তির প্রয়োজন আছে। আর আলিমের জন্য এটা কোন জায়গায় স্থাপন করলে বিশ্ববাসী উপকৃত হবে সেটাও জানতে হবে তাকে। কারণ যদি সূর্য এখন যেই পথ দিয়ে অতিক্রম করে তার চেয়ে একটু নিচে চলে আসতো, তাহলে আমরা গরমে পুড়ে যেতাম। তারপরে চৈত্র মাসে আসলে কি গরম লাগে, জুলাইতে আমরা কত গরম অনুভব করি, তাহলে আরো যদি নিচ দিয়ে চলে যায় কি অবস্থা হবে। অপরদিকে শীতকালে আমরা ঠান্ডা অনুভব করে একটু দূরে চলে যাই, আর একটু দূরে গেলে কি হতো, বরফে জমে যেতাম আমরা। এই কারণে বলেছেন যালিকা তাকদীরুল আজিজিল আলিম, মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞানী, মহাজ্ঞানী এক জাত এটা নির্ধারণ করে দিয়েছেন। সূর্য সে পথে চলে। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিল, চন্দ্রের জন্য আমি অনেকগুলো মঞ্জিল নির্ধারণ করে দিয়েছি, সে ওই পথেই চলে। হাত্তা আদা কাল উরজুনিল কাদিম, এক পর্যায়ে শুকনো খেজুরের ডালের মতো সে চিকন হয়ে যায়। অর্জুন মানে কি? অর্জুন গাছ। ওই যারা অর্জুন গাছের ছাল বিক্রি করে রাস্তায়, ক্যানভাসার, কয় যে অর্জুন গাছের নাম কোরআনে আছে, এটা বাংলা অর্জুন পাইছো নাকি? এই অর্জুন মানে কি? অর্জুন মানে খেজুর গাছের শুকনো ডাল, অর্জুনের কাদিম। তো যাই হোক, এরপর আল্লাহ বলছেন লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্যের ক্ষমতা নেই চন্দ্রকে ধরা, রাতের ক্ষমতা নেই দিনকে অতিক্রম করা। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র প্রত্যেকটা আল্লাহর হুকুম মেনে নিজ নিজ কক্ষপথে চলতে থাকে।
সুবহানাল্লাহ।
হুকুম মানে কার?
আল্লাহ।
তাহলে বোঝা গেল আল্লাহ এটাই বলেছেন, ওয়াতারাল আরদা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব। তোমরা পাহাড়গুলোকে দেখছো, সেগুলোকে তুমি স্থির মনে করছো, অথচ সেগুলো মেঘমালার ন্যায় চলতে থাকে, চলবে। এরপরে বলছেন সুন আল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাইইন। সুন আল্লাহ, এটা এমনিতেই হয় নাই। সুন আল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাইইন, এটা আল্লাহর কাজ। সুন আল্লাহ মানে আমরা এটা কেন বললেন সেটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। মূলত এলেমের যে মাধ্যমগুলো আছে সেগুলো যদি কাজে লাগায় তাহলে অবশ্যই সে বুঝবে স্রষ্টা আছে।
এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা লাহুম বিযালিকা মিন ইলম, এই লোকগুলোর কোনো ইলম নেই, না আছে এদের আকল, না আছে বিবেক, না আছে এদের অনুভূতি, না আছে এদের কোনো আসমানি জ্ঞান। 24 নম্বর আয়াত। এ লোকগুলো দাহারিয়া নামে পরিচিত, বর্তমান সময়ের নাস্তিক। আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে দ্বিতীয় আরেকটি দলের নাম হচ্ছে আত-তাবিঈয়ুন, তবিআ, ন্যাচারাল, প্রকৃতিবাদী। এরা প্রকৃতির অনুদান। দেখবেন যে এই সবকিছু প্রকৃতির অনুদান, প্রকৃতি আমাদেরকে এটা দিয়েছে, প্রকৃতি আমাদেরকে এটা দেয় ওইটা দেয়, প্রকৃতি আমাদেরকে মেরে ফেলে। ন্যাচারালিস্ট, আত-তাবিঈয়ুন বলে আরবিতে। এদের বক্তব্য হচ্ছে প্রকৃতি সবকিছুর কারণ, সবকিছুর মূল কারণ হচ্ছে প্রকৃতি, কোনো অতি প্রাকৃতিক সত্তা নেই, আল্লাহ বলতে এখানে কিছু নেই। অর্থাৎ মহাবিশ্বের সকল সৃষ্টি, গাছপালা, তরুলতা, নদ নদী, খাল বিল সবকিছু প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে, সবকিছু প্রাকৃতিকভাবেই চলছে এবং এর যত বৈশিষ্ট্য এ সবগুলোই প্রাকৃতিকভাবে চলমান। বসন্ত আসলে গাছগাছালির রূপ পরিবর্তন হয়ে যায়, শীতকালে শুকিয়ে যায়, এসবগুলো প্রকৃতির অবদান। এভাবেই মানুষের জীবনটাও। অথচ এরা জানে না প্রকৃতি হচ্ছে জড় পদার্থ, প্রকৃতি হচ্ছে বধির, প্রকৃতি অন্ধ, প্রকৃতি আসাম, বুকমা, আবকাম। কাজে বধির, বোবা, অন্ধ, কানা। তাহলে এরকম একটা জড় বিষয়, জড় পদার্থ কি করে এমন মাখলুক সৃষ্টি করতে পারে যে দেখে, আমরা দেখছি, আমরা বুঝি, যারা শ্রবণ শক্তি আছে, দৃষ্টিশক্তি আছে, যাদের আকল জ্ঞান আছে, আকল জ্ঞানহীন কোন বস্তু আকল জ্ঞানওয়ালাদেরকে সৃষ্টি করতে পারে না। কোরআন এদেরকে সুন্দর করে রদ করেছে, জবাব দিয়েছে। 52 নম্বর সূরার 35 নম্বর আয়াতে, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, তারা কি স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়েছে, নাকি তারাই স্রষ্টা? তারা কি স্রষ্টা ছাড়া সৃষ্টি, না তারা স্রষ্টা সৃষ্টি করেছে? কোনটা? যদি বলেন তারা সৃষ্টি, তাহলে সৃষ্টিকর্তা কি?